নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে। বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমার নবাগত বন্ধুদের প্রশ্ন উত্তর দিয়ে, অর্থাৎ প্রশ্নের উত্তর দিয়ে তাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করবার জন্য। তো কিছুদিন পূর্বে আমার খুব পরিচিত এক বন্ধু এক প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তর আমি তৎকালীন দিয়ে উঠতে পারিনি আমার বিভিন্ন সমস্যার জন্য। আমি জানি এ প্রশ্নের উত্তর কিন্তু সকলেই খোঁজার চেষ্টা করছেন, প্রত্যেকেই। আমি সেই প্রত্যেক বন্ধুর, নবাগত পূজারী বন্ধুদের প্রশ্নের, মানে সেই সব প্রশ্নের সম্মুখীন হওয়ার নিমিত্তেই আজকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব সকলের জন্য। অশৌচ থাকাকালীন যে গৃহে অশৌচ হয়েছে বা যে বাড়ির, ধরা যাক দাসবাড়ি, কোলে বাড়ি, পাত্রবাড়ি, কোন একটা জায়গায় দেখা গেছে যে পাত্রবাড়ি বৃহত্তর বাড়ি, কোলে বাড়ি বৃহত্তর বাড়ি এবং দাসবাড়ি বৃহত্তর বাড়ি, একসঙ্গে প্রায় 15 থেকে 20টা বাড়ি হচ্ছে কোলে বাড়ি বা দাসবাড়ি বা মালিক বাড়ি। সেক্ষেত্রে যদি সেখানে মৃত অশৌচ হয়ে থাকে, তো সেই মৃত অশৌচ থাকাকালীন দাদা সেই গৃহের মনসা পুজো কেমন করে করব, বা যদি লক্ষ্মী পুজো পড়ে থাকে সেই লক্ষ্মী পুজো হবে কিনা, হলে কিভাবে হবে, তার মত দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। তো বন্ধুরা, সর্বপ্রথম বলি, অনেক বন্ধু রয়েছেন, পূজারী বন্ধু রয়েছেন, এই সময় কিন্তু সেই গৃহের মনসা পূজাই বন্ধ করে দেন। তাদের যুক্তি এবং তর্ক অনুযায়ী যেহেতু অশৌচ রয়েছে তাই আমি সেই গৃহের পূজা করব কি করে এবং সেই গৃহের চাল বা অন্ন আমি নেব কেমন করে।
তো প্রথমত আমি যদি একটা প্রশ্ন করি এই জায়গায়, ধরা যাক এই মালিক গৃহের বা দাসবাড়ির বা কোলেবাড়ির কোনো বিগ্রহ রয়েছে বা মন্দির রয়েছে, কালী মাতার মন্দির হোক, শিবের মন্দির হোক, রাধা গোপালের মন্দির হোক, রাধাকৃষ্ণের মন্দির হোক, গোপালের মন্দির হোক রয়েছে। তো এই সময় এই অশৌচ চলাকালীন তাহলে কি সেই মন্দিরের দ্বার পুরো অবরুদ্ধ থাকবে? না, তার সেবার জন্য বিকল্প কোনো ব্যবস্থা নেওয়া হবে। তো সেক্ষেত্রে যদি তার জন্য বিকল্প ব্যবস্থা নেওয়া হয়ে থাকে, না সেই কদিনের জন্য কিন্তু অন্য কোনো এক ব্যক্তিকে দিয়ে সেই দেবালয়ের বা সেই দেব বা দেবীর সেবার বন্দোবস্ত হয়ে থাকে, তাহলে আপনার বাড়ির মনসা শনি মঙ্গলবার যে বার পূজা হয়ে থাকে, তাহলে কেন তার জল পাবে না? অবশ্যই কিন্তু এরও জল পাওয়া উচিত। অশৌচ সেই গৃহে মনসা দেবীর নয়, অশৌচ ঠাকুর মশাইয়ের নয়। অশৌচ যদি ঠাকুর মশাইয়ের থেকে থাকতো, সেই নূতন পূজারী বন্ধুর অশৌচ যদি হয়ে থাকতো, তাহলে কিন্তু সেই নূতন পূজারী বন্ধু হয়তো নিজে না গিয়ে কোনো একজনের মাধ্যম দিয়ে সেই কর্মটি সম্পাদন করে থাকেন বা করে থাকবেন। সেক্ষেত্রে যদি উনি অন্য কারোর মাধ্যম দিয়ে, অন্য কোনো ব্যক্তির মাধ্যম দিয়ে, অন্য কোনো পুরোহিতের মাধ্যম দিয়ে সেই কর্ম সম্পাদন করে থাকেন, সে কর্ম যদি হয়ে থাকে, তাহলে কিন্তু এই বাড়ির যখন অশৌচ চলবে, সেই অশৌচ চলাকালীন অন্য কোনো ব্যক্তিকে দিয়ে কিন্তু মায়ের পূজা জোগাড় করিয়ে নিয়ে আপনি অবশ্যই পূজা করবেন। কারণ আপনি কিন্তু অশৌচ থাকাকালীন চলাকালীন আপনি অনাহারে থাকেন না। আপনি কি অনাহারে থাকেন? আমরা কি অনাহারে থাকি? আমার গৃহে যদি কখনো কোনো অশৌচ হয়ে থাকে, আমি কি অনাহারে থাকি? না, আমি তো অনাহারে থাকি না। আমি তখন আমার বসনভূষণের যেমন বিকল্প ব্যবস্থা থেকে থাকে, ঠিক তেমনই আহারের কিন্তু বিকল্প ব্যবস্থা হয়ে থাকে। অনাহারে কিন্তু অশৌচ আমরা কেউ থাকি না। তাই আপনার বাড়ির যিনি নিত্য পাহারাদার মা মনসা, সেই তুলসী দেবী, সেই মনসা দেবী বা তুলসী দেবী, আমরা এমনিতেই কথায় বলি বাড়ি থেকে যাওয়ার সময়, হে মা মনসা তুমি আমার গৃহকে রক্ষা করো, হে তুলসী দেবী তুমি আমার গৃহকে রক্ষা করো। তাহলে যদি তাকে আমি নিত্য পাহারাদার হিসাবে নিয়োজিত করে থাকি, আমার মাকে, মা মনসাকে, আমার তুলসী দেবীকে, তাহলে কি সেই মুহূর্তে আমাদের দায়িত্ব বর্তায় না কারো অন্য একজনের মাধ্যম দিয়ে সেই কর্মটি সম্পাদন করা? তাই আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে অশৌচ থাকাকালীন অশৌচ আপনার, আমার, আমার ইষ্টের নয়, আমার দেবতার নয়। তাই সে কিন্তু আমার অশৌচ থাকার জন্য তাকে কিন্তু আমি অনাহারে রাখতে পারি না। সেই জন্যই কিন্তু আপনি বিকল্প ব্যবস্থা নিয়ে এই সময় সেই মনসা দেবীর পূজা করবেন। চালটা আপনি দিতে পারছেন না, আপনি অন্য কাউকে দিয়ে, যার অশৌচ নেই তাকে দিয়ে চালটা দিন, ঠাকুরমশাই পূজা করে নিয়ে চলে যাবেন। আর আপনি যদি চাল নিজেও দিয়ে থাকেন, আপনি নয় আপনার গৃহের অন্য কোনো ব্যক্তি যদি দিয়েও থেকে থাকে, সেই সময় কিন্তু আপনি ঠাকুর মৎসব যে রয়েছে, মনসা দেবীর বেদি যে রয়েছে, তুলসীর বেদি রয়েছে, বেদিতে নয়, আপনি তার নিচে দিন, ভূমিতে ভৌমদোষ কোনো কিছু হয় না। সেই কারণের জন্য অবশ্যই কিন্তু অশৌচ চলাকালীন মনসা দেবী বা তুলসী দেবীর সঙ্গে যদি লক্ষ্মী দেবীর যে পূজা হয়ে থাকে, ধান্য লক্ষ্মীর যদি পূজা হয়ে থাকে, আমি সেক্ষেত্রেও কিন্তু বলবো ধান্য লক্ষ্মীর পূজা কিন্তু বন্ধ হওয়া উচিত নয়। ধান্য লক্ষ্মীকে একটা ফুলও কিন্তু ঠাকুরমশাই যদি ফেলে দেন তাহলেও কিন্তু অবশ্যই সেই পুজোটা বজায় থাকবে, নতুবা সেই পুজোটা কিন্তু বন্ধের দিকে এগিয়ে যাবে। এটা আমি বলছি না, এটা শাস্ত্রীয় মত বলছে। আপনি চেষ্টা করবেন সেই সময় আপনারা যারা প্রশ্ন করেছিলেন, আমি তাদের প্রশ্নের উত্তরের সন্ধানে আমি কিছু ব্রাহ্মণদের সঙ্গে, যথেষ্ট বিজ্ঞ পণ্ডিতগণের সঙ্গে বাক্যালাপ করেছিলাম, তারা একই মত দিয়েছেন। এর সঙ্গে আরও একটা বলে দিই, অশৌচ, এটা মৃত অশৌচের ঘটনা বললাম। আর যদি শুভ অশৌচ মানে জন্মের কারণে যে অশৌচ হয়ে থাকে, শুভ অশৌচ, শুভ অশৌচের ক্ষেত্রে কিন্তু প্রতিবেশীর জন্য, বেশিরভাগ প্রতিবেশীর ক্ষেত্রে 21 দিন তো কখনোই পালন করা যায় না। 21 দিন আপনার বাড়ির ইষ্ট দেবী, দেব বা দেবী জল পাবে না, এটা কিন্তু কখনো সম্ভব নয়। তার জন্য কিন্তু জ্ঞাতা অশৌচ সপ্ত দিনের পর কিন্তু 7 দিনের পর থেকেই কিন্তু নিবারণ করে নিয়ে, স্নানাদি করে নিয়ে আপনি আপনার ইষ্টের জপ তপ ইত্যাদি ইত্যাদি যা যা করণীয় সেগুলো আপনি করতে পারেন। এটা আমি যথেষ্ট জানার চেষ্টা করেছি, জেনেই কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করছি। আশা করছি যারা প্রশ্ন করেছিলেন তাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি আমার চেয়ে বিশেষ কিছু তথ্য জেনে থাকেন তারা যদি তথ্য সহযোগে জানান, আমি খুব খুশি হব, আমার ভিউয়ার্স বন্ধুরাও কিন্তু খুশি হবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।